পাবনার ফরিদপুরের পাঁচপুংলি গ্রামের বাজার সংলগ্ন ব্রিজে কয়েকটি ছেলে ব্রিজ থেকে পানিতে লাফালাফি খেলার সময় তুহিন নামের এক শিশুর মৃত্যু হয়েছে এবং সাথে এক শিশুর মাথা ফেটে আহত হয়েছে। শুক্রবার দুপুর সাড়ে বারোটা নাগাদ ঘটনাটি ঘটে। শিশুটির নাম তুহিন, পড়াশোনা করে পাঁচপুংলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীতে। তার বাবার নাম মোহাম্মদ আলিম ফকির, মায়ের নাম আয়েশা। পাঁচ ভাইয়ের মধ্যে তুহিন চার নাম্বার। নিহত তুহিনের বাড়ি পাঁচপুংলি গ্রামের ইসলাম পাড়ায়। তুহিনের মৃত্যুতে তার বাড়িসহ পুরো গ্রামে শোকের মাতম। ঘটনা প্রত্যক্ষ দেখা স্থানীয় এলাকাবাসী জানায়, কয়েকজন শিশু মিলে রেইনবো ক্লাবের মাঠে ফুটবল খেলা শেষে বাজারের ব্রিজ থেকে পানিতে লাফ দেয়। লাফ দেওয়ার মুহূর্তে তুহিনের সাথে আহত হওয়া শিশুর আঘাত লাগে। আহত হওয়া ব্যক্তি পানির উপরে উঠে আসলেও তুহিন পানি থেকে উপরে উঠতে পারেনি। পনেরো মিনিট নাগাদ পানিতে ডুবে থাকার পর চারপাশের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে। উদ্ধার শেষে দেখা যায় শিশুটি মারা গেছে।